হাপানিয়া দুর্গাপাড়া এলাকায় প্রেমঘটিত বিরোধকে কেন্দ্র করে এক যুবকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম জয়দেব সাহা, বয়স সাতাশ। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন জয়দেব। গত চব্বিশ তারিখ দুজনের মধ্যে তীব্র ঝগড়া হয়। সেই মানসিক অস্থিরতার মধ্যেই জয়দেব বিষ পান করেন বলে অভিযোগ। ঘটনার পরপরই পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাপানিয়া হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তাকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ তার মৃত্যু হয়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ জানিয়েছে, জিবিপি হাসপাতালে ময়নাতদন্তে সম্পন্ন হওয়ার পর জয়দেবের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনার বিষয়ে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোক ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে চলছে গভীর শোক। Bureau report, news twenty four zone.
হ্যাঁ,
এটা মেয়ের লেগা বিষ খাইছিল, মেয়ের লেগা।
কোন মেয়ের লেগা?
মানে তার লগে কথা টথা কইতো, এর থেকে বেশি তো আর এমন কিছু আর জানি না।
কবে খাইছে?
এটা চব্বিশ তারিখ।
তারপরে
এরপর তাই ফোন করছে, হাপানি হসপিটালে নিছি, এখান থেকে এখানে রেফার করছে, এনে ভর্তি করলাম।
মারা গেছে কবে?
মারা তো গেছে আজকে সকালে সকাল।
সকাল পাঁচটা পাঁচটার দিকে মারা গেছে।
কি নাম?
জয়দীপ সেন,
বয়স কত?
তাই
তেইশ বছর, হাপানিয়া মধ্যপাড়া, দুর্গাপাড়া।
বাড়ি? তুই মেয়েটার সাথে কতদিন ধরে রিলেশন আছিল?
কিন্তু ঠিক
মেয়েটারে চিনুনি? কোন জায়গায় বাড়ি?
হাপানিয়া ইয়ে হঠাৎ বাজার ধরে।
তো এই পুলিশে জানাই সেই ঘটনাটা।
না না,
সে কি করতো?
সাউন্ডের কাছে
তোমার কি হয়?
আমার বন্ধু।
মেয়েটা কই এখন?
মেয়েটা তো ওখানে ঠিক হইতে পারেনি,
আইসিনি মেয়েটা খবর পাইয়া?
না
এনে আইছিল দুদিন আগে।
জীবিত আইসলো?
হুম,
কি নিয়ে ঝগড়া হয়েছিল জানো না?
এই তো কইতে পারো।
কেমনে কয়?